বনগাঁর মাদ্রাসায় ধারালো অস্ত্র নিয়ে হামলা ও তার পরবর্তী সময় বনগাঁ থানায় ভাঙচুরের ঘটনায় রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে বনগাঁ শহর। বুধবারের পর বৃহস্পতিবারও থমথমে বনগাঁ। হামলার ঘটনার পর এদিন সকালেও গত রাতের ভয়ের ছাপ মাদ্রাসার ছাত্র থেকে শিক্ষক সকলের চোখে মুখে, রীতিমতো আতঙ্কিত তারা। আহত চারজনের মধ্যে এক শিক্ষকের অবস্থা গুরুতর হওয়ায় তাকে বারাসাত হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মাদ্রাসায় হামলার ঘটনার মূল অভিযুক্ত বর্ধমান জেলার মেমারি থানার বাসিন্দা হুমায়ুন কবিরকে এদিন বনগাঁ মহকুমা আদালতে পাঠায় বনগাঁ থানার পুলিশ। হুমায়ুনকে আদালতে তোলার সময় থানা এবং আদালত চত্বরে পুলিশের নিরাপত্তা আটোসাটো করা হয়। অভিযুক্ত হুমায়ুন কবিরের তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বিচারক।
হ্যাঁ, পুরো রাত থেকে জেগে।
কতটা আতঙ্ক?
খুবই আতঙ্কের মধ্যে আছি যে এ ধরনের ঘটনা কখনোই ঘটেনি বনগাঁর বুকে। আর এই বিষয়টা ঘটার পরে মাদ্রাসার ছাত্র থেকে শুরু করে এলাকার যারা অভিভাবক ছাত্রদের, তাদের থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে কর্তৃপক্ষ সবাই আতঙ্কেই রয়েছে।
সে বুধবার গ্রেফতারের পর অভিযুক্ত হুমায়ুন কবিরকে ছিনিয়ে নিতে বনগাঁ থানায় হামলা চালায় উত্তেজিত জনতা। আর সেই সময় ভাঙচুর করা হয় বনগাঁ থানায়। এই ঘটনার রাতে দশজনকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের বনগাঁ মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়।
এটা খুবই একটা মর্মান্তিক ঘটনা যেটা ঘটেছে। আর যে ছেলেটিকে ধরা হয়েছে হুমায়ুন, বর্ধমান মেমারি থানায় তার মা বাবাকে নৃশংসভাবে সে হত্যা করে এখানে চলে আসছে, মানে প্রায় একশো দশ কিলোমিটার। কেন সে এখানে আসলো এটা পুলিশ তদন্ত করে দেখছে এবং আমাদের জেলার পুলিশ সুপারের আর নির্দেশে এবং বনগাঁ থানা এটা তদন্ত শুরু করেছে এবং তাকে পুলিশ হেফাজতেও নিয়েছে যে গতকাল যে মাদ্রাসায় যে হামলাটাও চালিয়েছে এবং সাধারণ মানুষের উপর যে কেন হামলাটা চালালো এটা আমাদের মানে বোধগম্য হচ্ছে না। এবং এর কোনো মানসিকভাবে কোনো বিপর্যয় এসেছিল না অন্য কোনো কারণ, এর পিছনে কোনো অন্য উদ্দেশ্য আছে, সেটাও এখনো পর্যন্ত পুলিশ ইনভেস্টিগেশনে জানা যাবে এবং পুলিশ সেখানে তিন দিনের পিসি তাকে নিয়েছে এবং পরবর্তীকালে এটা বর্ধমানের মেমারি থানায় আর আন্ডারে নিয়ে যাবে, তারা ট্রানজিট রিমান্ডে নিয়ে যাবে। কিন্তু ততদিন পর্যন্ত বনগাঁ থানার পুলিশ এই কেসটা তদন্ত করবে, যেটা অ্যাটেম্প্ট টু মার্ডার কেস তার বিরুদ্ধে স্টার্ট হয়েছে। এবং এই পাশাপাশি যে গতকাল যে হামলাটা চালিয়েছিল এলাকার প্রায় শদেড়েক মতো মানুষ অ্যাজ পার পুলিশ রিপোর্ট, এবং সেই তিনজন পুলিশ ইনজিওর্ড হয়েছে, একজন অফিসার এবং দুজন কনস্টেবল, তারা বনগাঁ হসপিটালে এখনো ভর্তি রয়েছে। এবং এই ধরনের ঘটনা খুবই নিন্দনীয়, কেননা যেখানে আমাদের রাজ্যে আইনের শাসন রয়েছে সেখানে আইন তাদের বিচার করবে, তাদের সাজা দেবে। সেই ছেলেটা যদি দোষী হয় নিশ্চয়ই তার ক্যাপিটাল পানিশমেন্ট, ফাঁসি কিংবা তার যাবজ্জীবন জেল হবে যে এই মার্ডারের ঘটনা। এবং এখানে যে অ্যাটেম্প্ট টু মার্ডার যে কেস হয়েছে সেই ব্যাপারেও সে শাস্তি পাবে। কিন্তু কেন এলাকার লোক ক্ষিপ্ত হয়ে কে তাদের উস্কে দিল, এটাও একটা মানে বলাটা খুবই কঠিন ব্যাপার হচ্ছে যে কেন এসে তারা পুলিশের উপর হামলা চালাবে। পুলিশ তো যথাযথভাবে তাকে গ্রেপ্তার করেছে এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থাও নেওয়া হবে, কিন্তু তথাপিও এটা আমরা মেনে নিতে পারছি না যে এরকম মানে কাদের ইন্ধনে তারা বনগাঁ থানার উপর এরকম একটা হামলা চালালো। এবং যাই হোক, পুলিশ দৃঢ়তার সঙ্গে সেইগুলো মোকাবেলা করেছে এবং সেখান থেকে দশজনকে অ্যারেস্ট করেছে এবং আরো তল্লাশি চালানো হচ্ছে যে আরো যারা যারা এই থানা ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্ত তাদেরও যাতে অ্যারেস্ট করা যায়, যাতে ভবিষ্যতে এই থানায় এসে হামলা চালানোর মতো দৃঢ়তা কেউ না দেখাতে পারে। কেননা যেখানে এখন তো অনেক কাস্টডি ট্রায়াল কেস হচ্ছে, আমরা ভিতরে রেখে বিচার করছি এবং তাদের সাজার ব্যবস্থা করছি, তাহলে কেন মানুষ এরকম আহ কিছু লোক এসে থানাটা হামলা চালালো? এটা পুলিশ তদন্ত করে আফটার পিসি রিটার্নের পরে আরো যে রিপোর্টটা ওরা তিন দিন পরে দেবে সেটা থেকে আমরা আরো পরিষ্কার বুঝতে পারবো। এবং ওদের পাঁচ দিন পুলিশ রিমান্ডের অর্ডার দিয়েছেন লানেট এসিজিএম ইনচার্জ, এবং পুলিশ ব্যাপারটা তদন্ত করে দেখছে এবং তদন্তে আরো কিছু পরবর্তীকালে আমরা জানতে পারবো।
হুমায়ুন কবিরকে কত?
হুমায়ুন কবির যেহেতু এখানকার যে কেসটা আছে, এখানকার কেসটা তিন দিনের পুলিশ রিমান্ডে এসে গেছে অ্যাটেম্প্ট মার্ডার কেসটা, এবং পরবর্তীকালে সে বর্ধমানের কেসে বর্ধমান মেমারি থানার পুলিশ এসে তাকে নিয়ে যাবে এই পিসি পিরিয়ডটা শেষ হওয়ার।